আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আমাদের আগে অনেকগুলো হিজাব দেখেছেন, আজকে দেখাবো একটা আনকমন হিজাব। এই হিজাবটার নাম দিয়েছি আমরা মাদানী হিজাব। খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। আমি এক এক করে কালারটা দেখা দেবো এবং প্রাইসটা বলে দেবো। প্রথম যে প্রিন্টটা দেখতেছেন, একদম ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট। বা একটু ব্যাক সাইডে দেখায় দেন যে এটা আমি এটা ডিটেলসটা বলে দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে কেন যে নৌসিন কুচি হিজাবটা যারা নিয়েছেন আমাদের কাছ থেকে আর খিমার নিয়েছেন, খিমারের মতো একটা থাকবে, নিকাব থাকবে এবং কেজি ইলাস্টিক থাকবে একদম ফ্রি সাইজ সিস্টেমে। আর এই যে এখানে হাতা থাকবে, হাতার মতোই থাকবে, আর ঝুল থাকবে সুন্দর একটা ফুলের মতো থাকবে, লেস থাকবে। অবশ্যই ম্যাঙ্গো ব্র্যান্ড থেকে, আমাদের ম্যাঙ্গো ব্র্যান্ড থেকে নেবেন। আমি এক এক করে কালারটা দেখা দেবো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটাই কিন্তু মাথার উপরে 4 লেয়ারের কুচি থাকবে, ঠিক আছে, অল পাইপিং থাকবে। যে নেক্সট যে কালার দেখান, জি ওয়াও একটা কালার। এগুলোর প্রাইস হচ্ছে কেন আমরা ঢাকার বাইরে এগুলোর প্রাইস হচ্ছে কেন 900 থেকে 950 টাকা করে বিক্রি করি আমরা। যারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিয়ে নিচ্ছেন তাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে 130, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 থেকে 150 টাকা। যারা এক পিস নিতে চান তাদের জন্য 130 টাকা।
যেটা একটু লম্বা থাকবে,
হ্যাঁ, এটা নিকাবটা অনেক লং হবে, একদম ফ্রি সাইজ, পর্যাপ্ত লং থাকবে।
মোটামুটি পর্যাপ্ত লং থাকবে।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল মোমো সিল্কের মধ্যে। এটা হচ্ছে মোমো সিল্কের মধ্যে, আর এক কালারটা হবে চেরি কাপড়ের মধ্যে। এই প্রিন্টটা দেখেন কালোর মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট।
খুবই চমৎকার একটা প্রিন্ট, আপনারা এটা অবশ্যই আপনারা পছন্দ করবেন। লেসটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই অ্যাট্রাকটিভ।
এটা হয়তো ক্যামেরাতে ওরকম একটা ফোর্স না আসলেও এটা কিন্তু আপনার বাস্তবে অনেক সুন্দর দেখা যায়।
ঠিক আছে, তারপরেরটা দেখবেন
নেক্সট যে কালারটা অনেক সুন্দর একটা কালার, অনেক বড় ফুলের মধ্যে।
বড় ফুলের মধ্যে
জি, এগুলো আমাদের প্রত্যেকটা অ্যাভেলেবেল ফটোগুলো দেওয়া যাবে। যারা ভিডিও দেখে নিতে চান, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কুচি হিজাবের মধ্যে এই প্রিন্টটা মনে হয় আগে ছিল।
হ্যাঁ, এই প্রিন্টটা ছিল আমাদের, এক একটা প্রিন্ট অনেক সুন্দর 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 প্রিন্ট আসে। যে নেক্সট যে এক কালারের যে বিষয়টা, এক কালারটা হচ্ছে কেনা চেরি কাপড় হয় আর কি, এক কালারটা চেরি কাপড় হয়।
অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের
যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট মেরে ডিসপ্লে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আমাদের সব হচ্ছে Dhaka New Market area, Dhaka কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 12 নম্বর দোকান।